হ্যালো আমার প্রিয় ভক্তরা, আজ মহাদেবজি নিজেই আপনার সাথে তার বিশেষ বার্তা ভাগ করতে চায়। মহাদেব সবসময়ই তাদের ভক্তদের কল্যাণ করে। আজ আপনাকে সতর্ক করতে এসেছেন এবং আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। এই বার্তাটি প্রত্যেক ভক্তের জন্য যারা সত্যিকারভাবে প্রভু শিবের উপাসনা করে এবং তার নাম গান গাইতে পারে। মহাদেব বলেন, আমার প্রিয় সন্তানরা যখন জীবনে কোনো অসুবিধা হয় তখন বুঝতে পারে যে সে আমাকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। যে কোন সমস্যা আপনার উপর আসে যাতে আপনি আপনার ভেতরের শক্তি চিনতে পারেন। আমি তোমার সাথে আছি, আমি তোমাকে পড়তে দেব না। কিন্তু আপনাকে বুঝতে হবে যে প্রতিটি সংগ্রামী সফলতার দিকে পরিচালিত করার একটি মাধ্যম। আজ ভক্তরা যে বার্তা শুনছে, প্রথমে প্রত্যেক মহাদেবকে টাইপ করুন এবং আরও বেশি মানুষকে এই বার্তা দিতে শেয়ার করুন। মহাদেবের আশীর্বাদে আপনার জীবন ইতিবাচক শক্তিতে ভরা হবে। আজকের ভাগ্যবান চিহ্ন 108। যদি তুমি মহাদেবের আশীর্বাদ করতে চাও তাহলে 108 টাইপ কর এবং বিশ্বাস কর যে লর্ড শিব তোমাদের প্রতিটি কাজে সফল হবেন। মহাদেব বলেছেন, যারা আমাকে সুখে স্মরণ করে তারা কখনো তার দুঃখকে স্পর্শ করতে পারে না, কিন্তু যারা আমাকে দুঃখের মধ্যে মনে রাখে তাদের বারবার পরীক্ষা দিতে হয়। তাই আমার বাচ্চারা আমার নাম নিয়ে যায়, সবসময় তোমার সাথে থাকো, খুশি হয়ে থাকো বা দুঃখ করো। মহাদেব আপনার জীবনে যে বাধা আসবে তা মুছে ফেলবে, কিন্তু এর জন্য আপনাকে তাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। প্রথম নিয়ম হচ্ছে সত্য ও ধর্মের পথ হাঁটতে, মিথ্যা বলা এবং অন্যায় এড়িয়ে চলুন। দ্বিতীয় নিয়ম হল আম নাম, প্রতিদিন শিবের গান গাইতে হবে। এই মন্ত্র শুধু আপনার মনকে শান্তি দেবে না, আপনার জীবনে চলমান সব সমস্যার সমাধানও করবে। এটা মহাদেবের বার্তা যে আপনার জীবনে যে সমস্যাগুলো এসেছে তা আপনার পরীক্ষা। আপনি যদি এই সমস্যায় আটকে থাকেন তাহলে আপনি সুখ পাবেন যা আপনি কখনো পাননি। মনে রেখো, আমি তোমার সাথে আছি, কিন্তু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মহাদেব আপনার সব প্রচেষ্টা সফল করবে। আপনাকে শুধু নিশ্চিত করতে হবে যে আপনি সত্য এবং সততা আপনার কর্মের মধ্যে রাখতে হবে। আজ থেকে মহাদেবের এই বার্তাটি আপনার জীবনে গ্রহণ করুন এবং প্রতিটি প্রার্থনায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রিয় ভক্তরা, যদি মহাদেবের এই বার্তা আপনাকে অনুপ্রাণিত করে, এই ভিডিওর মতো এবং প্রত্যেক মহাদেবকে টাইপ করুন।
মহাদেবের এই আশীর্বাদ আপনার জীবন বদলে দেবে এবং আপনি যা চান তা আপনাকে দেবে। আমার প্রিয় মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সাথেই থাক। আজকের এই বিশেষ বার্তাটি লর্ড শিবের মহিমা ও অনুগ্রহের অভিজ্ঞতা লাভের সুযোগ মিস করবেন না। মহাদেব নিজেই বলেছেন যে আপনি যে সমস্যাগুলো করছেন তা কেবল আপনার আত্মবিশ্বাস ও আত্মবিশ্বাস পরীক্ষা করে দেখছে। তোমার যা দরকার তা তুমি রেখেছ, তুমি তাকে আমার পথে নিয়ে যাও। মহাদেব বলেছেন, আপনার কর্ম আপনার ভাগ্য তৈরি করে, তাই আপনার কাজটা করুন সত্যিকারের মন আর উৎসর্গ নিয়ে। আপনার কঠোর এবং আস্থা সহ আমি আপনাকে উচ্চতা দেব যেখানে আপনার প্রতিটি স্বপ্ন উপলব্ধি করা হবে। ভক্তরা তার জীবনে এই কাজটা গ্রহণ করে না, সে শুধু নিজের সফলতা লাভ করে না, তার পরিবার ও সমাজকেও আলোকিত করে। মহাদেবের এই বিশেষ আশীর্বাদ আজ তোমাদের সকলের জন্য। তাদের মতে, যদি তুমি আমাকে সত্য মনে ডাকো, তাহলে তোমার প্রত্যেক নামাজের উত্তর তোমার জীবনে খুব দ্রুত হবে। ধৈর্য ধরো এবং আমার পথে থাকো। আপনি যদি এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও গভীরভাবে বুঝতে চান এবং আপনার জীবনে প্রভু শিবের আশীর্বাদ অনুভব করতে চান, তাহলে এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। মহাদেবের অনুগ্রহে এই বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। আজকের ভাগ্যবান চিহ্ন 555। যদি আপনার জীবনে লর্ড শিবের অলৌকিক কিছু প্রয়োজন হয়, তাহলে 5টা টাইপ করুন এবং আপনার শ্রদ্ধা প্রকাশ করুন। মহাদেব তোমাকে তোমার হৃদয় থেকে যা চাও তা দিবে। মহাদেব বলেছেন যে আমার সন্তানরা দুটোই আনন্দ আর দুঃখের মধ্যে আছে আমার জীবনে। যখন তুমি আমাকে সুখে স্মরণ কর, তখন আমি আমার হাতের সব দুঃখকে গ্রহণ করি। কিন্তু যদি তুমি আমাকে ভুলে যাও, তাহলে এই ভারসাম্য খারাপ হয়ে যাবে। এজন্য আমার উপাসনার অভাব নেই। ভুলবেন না যে মহাদেবের অনুগ্রহ অন্যদের সত্য ও দয়ালু আচরণ করে তাদের উপর সবচেয়ে বেশি। যদি তুমি কাউকে ভালো কিছু করতে পারো, তাহলে বুঝতে পারো যে মহাদেব তোমার সাথে দাঁড়িয়ে আছে। আর যদি আপনি খারাপ কাউকে করেছেন, তাহলে সময়মতো আপনার কর্মকে উন্নত করুন। এই বার্তাটি শোনার পর প্রিয় ভক্তরা যদি মনে করেন যে মহাদেবের অনুগ্রহ আপনার জীবনে রয়ে গেছে, তাহলে প্রত্যেক মহাদেবকে টাইপ করুন। এই মন্ত্র আপনাকে সব সমস্যার সমাধান করতে সাহায্য করবে। মহাদেবের প্রিয় ভক্তদের প্রভু শিবের আশীর্বাদ আজ আপনার জীবনে নতুন আলো আনতে যাচ্ছে।
মহাদেব বলেছেন, আমার সন্তান তোমার জীবন পাল্টে দিতে প্রস্তুত, কিন্তু তোমার বিশ্বাসকে রক্ষা করতে হবে। যে কোনভাবেই কাছাকাছি থাকে তা আমার আশীর্বাদ নিয়ে খোলা হবে। তোমাকে যা করতে হবে তা হল আমার নাম চান এবং তোমার কর্মের সত্য আনার জন্য। মহাদেবের বিশেষ বার্তা হল যে আপনার সমস্যাগুলো আপনাকে ভাঙতে নয়, বরং আপনাকে শক্তিশালী করতে। আমার প্রিয় সন্তান, যদি আপনি চান মহাদেবজির অনুগ্রহ সর্বদা আপনার জীবনে থাকুক, তাহলে এই ভিডিওটির মতো এবং প্রতিটি মহাদেব মন্তব্যগুলিতে লিখুন। এই ছোট পদক্ষেপ আপনার জীবনে অনেক আনন্দ আনতে পারে। মহাদেবজি বলেছেন, তাদের ওপর আপনার পূর্ণ বিশ্বাস আছে, তারা প্রতি মুহূর্ত তোমার সাথে আছে, তোমাকে রক্ষা করা এবং সঠিক পথ দেখাও। এখন তোমার জীবনে নতুন আলো আসবে এবং প্রতি রাতে মসৃণ হবে। অবশেষে মহাদেবজি এর আশীর্বাদ সবসময় তোমার উপরই ছিল। আপনি এই বার্তা অন্যদের কাছে পাঠান এবং মহাদেবজির গৌরব প্রসারিত করুন। এটা আপনার বিশ্বাস এবং প্রতীক হতে যাচ্ছে। মহাদেবজি বলেছেন, তোমরা আমার প্রিয় সন্তানরা কষ্ট পাচ্ছ এবং সমস্যাগুলো সঠিক, এখন তাদের শেষ এখানে। আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার জীবন এখন শুধু আনন্দ আর সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। আপনার পথের প্রতিটি বাধা এখন শেষ হয়ে গেছে। আমার সন্তান যারা ভক্তি করে তারা তাদের কাজ, ব্যবসা বা কর্মজীবন সম্পর্কে উদ্বিগ্ন। মহাদেবজি বলেছেন, এখন দুশ্চিন্তায় পড়ে যাও। এমন সুযোগ আসবে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। শুধু মহাদেবজি বিশ্বাস করুন এবং আপনার কাজ চালিয়ে যান। যে কোন বাধা আপনি থামাতে শুরু করেছেন তা এখন শেষ হবে। যদি আপনি সম্পর্কযুক্ত হন এবং সেখানে একটি ফাটল হয়েছে, মহাদেবজি বলেছেন যে সম্পর্ক আবার শক্তিশালী হবে। প্রেম এবং বিশ্বাসের নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। দেখবেন সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাচ্ছে। আমার প্রিয় সন্তান, যদি আপনি অর্থের কঠোরতার সাথে লড়াই করছেন, তবে জেনে রাখুন যে আপনার অর্থ এখন মহাদেবজির অনুগ্রহের চেয়ে দ্রুত হবে। হঠাৎ আপনি আপনার অর্থনৈতিক পরিস্থিতি কোথা থেকে উন্নতি হবে তা থেকে সূত্র খুঁজে পাবেন। মহাদেবজি এর অনুগ্রহে আপনার ঘরটি ধনসম্পদ দ্বারা ভরা হবে। মহাদেবজি এর এই বার্তা শুধুমাত্র ভক্তদের জন্য যারা তাদের সত্য হৃদয় দিয়ে বিশ্বাস করে। সে বলে, যদি তুমি আমাকে সত্যিকার হৃদয় দিয়ে জিজ্ঞেস করো, আমি তোমাকে যা প্রয়োজন তা দিয়ে দেব।
কিন্তু মনে রাখবেন, আপনার কর্ম আপনার ভাগ্য গড়ে তুলবে। ভালো কাজ কর এবং আমার নাম ধরে রাখো। আমার বাচ্চারা তোমার জীবনে রোগ বা স্বাস্থ্যের সাথে সম্পর্কিত সমস্যা করছে, মহাদেবজির অনুগ্রহের সাথেও তারা শেষ হবে। যদি আপনি দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত হন, তাহলে এর শেষটা অবশ্যই। আপনি নিজেকে আগের চেয়ে বেশি স্বাস্থ্যকর এবং শক্তিশালী বোধ করবেন। মহাদেব চান আপনি প্রতিদিন সকালে উঠুন এবং তাদের নাম ওম নাম দিন, শিবে জাপানে যান। এই মন্ত্র আপনার জীবনে একটি নতুন শক্তি পূরণ করবে এবং আপনাকে সব ধরনের নেতিবাচকতা থেকে দূরে রাখবে। মহাদেবজি বলেছেন, তোমার প্রিয় সন্তানরা অনেক কষ্ট পেয়েছে, কিন্তু এখন সময় এসেছে যে তোমার জীবনে সুখের ঝরনা আছে। আমি তোমাকে আশীর্বাদ করি যে তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে এবং তুমি প্রতিটি ধাপে সফল হবে। যারা এই বার্তাটি দেখছেন তারা মহাদেবজির পদক্ষেপে পূর্ণ শ্রদ্ধা রাখার পরামর্শ দেওয়া হয়। মহাদেবজি বলেছেন, যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে তা ভাগ করে নিন এবং যাই ভোলেনাথকে মন্তব্য করুন। এটা আপনার বিশ্বাসের প্রতীক হবে এবং আপনার জীবনে আরও অলৌকিক ঘটনা ঘটবে। আমার প্রিয় সন্তান, যদি মনে করেন এই বার্তাটি আপনার জন্য এবং আপনার জীবন পরিবর্তন করতে পারে, তবে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে ভাগ করতে ভুলবেন না। মহাদেবজির অনুগ্রহে তোমার জীবন সুখী এবং সমৃদ্ধ হয়ে ওঠে। এটা শুধু শুরু। মহাদেবজির আশীর্বাদ সবসময় তোমার সাথেই আছে। এই বার্তাটির পরবর্তী অংশে আমরা মহাদেবজির এবং চমৎকার আশীর্বাদ সম্পর্কে কথা বলব। দয়া করে সংযুক্ত থাকুন এবং মহাদেবজির অনুগ্রহের সম্মুখীন থাকুন। আমার প্রিয় সন্তান, মহাদেবজির অনুগ্রহে এই পরিবর্তন এখন আপনার জীবনে আসবে এত গভীর এবং বিস্ময়কর হবে যে আপনি এটিকে নতুন জীবনের সূচনা হিসেবে বিবেচনা করবেন। মহাদেবজি বলছে, আমার বাচ্চারা তোমার জীবনের প্রতিটি কোণে আলো ভরেছে। তোমার দুঃখ, ব্যথা এবং সমস্যা এখন আমার আশীর্বাদ দিয়ে শেষ হয়ে গেছে। শুধু আমাকে বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আপনি যদি সম্প্রতি একটি বিশাল ক্ষতির সম্মুখীন হন অথবা আপনার জীবনে ব্যর্থতা নিয়ে হতাশ হয়ে পড়ে থাকেন, তাহলে মহাদেব আপনাকে বার্তা দিচ্ছে যে এখন নতুন সুযোগের দরজা আপনার জন্য উন্মুক্ত। সে প্রতিশ্রুতি দিয়েছে যে তোমার কষ্টের প্রতিটি সমাধান এখন তোমার সামনেই থাকবে। মহাদেবজি বলেছেন, তিনি কখনো তার ভক্তদের খালি হাতে ফিরিয়ে দেননি। যদি আপনার টাকা লাগবে, মহাদেবজির অনুগ্রহ হঠাৎ আপনার জীবনে আসবে। এই টাকা অলৌকিকভাবে আসবে এবং আপনার জীবন স্থিতিশীলতা ও সুখ দেবে। আজ একটি নতুন শুরু করুন যাতে আমার বাচ্চাদের আপনি তাদের জীবনে খুঁজছেন।
মহাদেব জি এর এই আশীর্বাদ আপনাকে সেই পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেবে যেখানে আপনাকে স্বপ্ন বুঝতে হবে। যদি প্রেমের সম্পর্ক নিয়ে সমস্যা হয়, তাহলে মহাদেব জির আশীর্বাদ আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার সম্পর্ক ভেঙে ফেলার চেষ্টা করা ভুল ধারণাগুলো এখন শেষ হয়ে যাবে। মহাদেবজি চায় তুমি তোমার সঙ্গীর সাথে সত্যিকারের ভালোবাসা ও বিশ্বাসের সাথে এগিয়ে যাও। আমার সন্তান মহাদেবও আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত। তিনি বলছেন, ভক্তরা যে রোগে ভক্তরা লড়াই করছে, এখন তাদের জীবনে নতুন শক্তি প্রবাহিত হবে। মহাদেবজির অনুগ্রহের সাথে আপনি আগের চেয়ে আরও স্বাস্থ্যকর এবং শক্তিশালী হয়ে উঠবেন। মহাদেবজিও আপনাকে পরামর্শ দিচ্ছেন যে যদি আপনি আম নামকে লাফিয়ে থাকেন, শিবে প্রতিদিন এই মন্ত্র আপনার জীবনকে সব ধরনের নেতিবাচকতা থেকে বাঁচাবে। এটা আপনাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে শক্তিশালী করে তুলবে এবং আপনার জীবনে শান্তি ও ভারসাম্য আনতে পারবে। এখন আসুন সেই সব ভক্তদের কথা বলি যারা তাদের কর্মজীবন বা ব্যবসায় সমস্যায় ভুগছে। মহাদেবজি বলেছেন, এখন সময় এসেছে তোমার লক্ষ্যের দিকে মনোযোগ দেওয়ার। তার অনুগ্রহে আপনি এমন সুযোগ পাবেন যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। আপনি প্রতিটি প্রচেষ্টার ফল পাবেন এবং সাফল্য আপনার পদক্ষেপ চুম্বন করবে। আমার প্রিয় সন্তান, যদি মনে করেন এই বার্তাটি আপনার জন্য, তবে অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করে নিন। এটা মহাদেব জিয়ের আশীর্বাদ যা আপনার জীবনে নতুন আলো আনবে। মহাদেব জিও বলেছেন যে যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন এবং মন্তব্যে প্রতিটি মহাদেব লিখেন, তাহলে এটি আপনার বিশ্বাস ও বিশ্বাসের প্রতীক হবে। এটা মহাদেবজির অনুগ্রহকে আরও গভীরভাবে তোমার উপর করে তুলবে। ভক্তরা এই মুহূর্তে এই বার্তাটি পড়ছে বা শুনছে, বুঝতে পারছে যে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা মহাদেবজির অনুগ্রহ যা আপনাকে সঠিক দিক দেখাতে এখানে এনেছে। আমার সন্তান, এখন আপনার জীবনে ইতিবাচক ও সুখী হবে। মহাদেবজি আপনার সাথে প্রতিটি ধাপে আছেন। তাদের আশীর্বাদ সবসময় তোমাকে সব সংকট থেকে বের করে আনবে। আমার প্রিয় সন্তানের এই ঐশ্বরিক বার্তা মহাদেবজি আপনার জীবনের প্রতিটি দিক আলোকিত করা। মহাদেবজি বলেছেন, আমার সন্তান, তুমি যে সমস্যাগুলো এখন শেষ হয়ে গেছে, আমি নিজেকে আনন্দ ও সমৃদ্ধির সাথে তোমার জীবন পূর্ণ করতে হাজির হয়েছি। শুধু তোমার বিশ্বাসকে ধরে রাখো এবং এগিয়ে চলো। যারা এই সময়ে জীবনে অযোগ্য এবং কোন পথ সঠিক তা বুঝতে পারছে না, মহাদেবজি বলছেন যে আপনি শুধুমাত্র আপনার মন শান্তি ও সততার সাথে সিদ্ধান্ত নিয়েছেন, তারা সবসময় সঠিক পথেই যাবে।
তোমার জীবনে যে বাধা ছিল সেটা এখন শেষ হয়ে যাবে। যদি আপনি সম্প্রতি একটি সম্পর্কের ফাটল দেখা যায় অথবা কারো কাছ থেকে দূরে চলে গেছেন, তাহলে মহাদেবজির আশীর্বাদ আপনাকে সেই বিশ্বাস ও প্রেমের পিছনে ফিরিয়ে আনবে। আপনি দেখতে পাবেন যে কিভাবে পুরানো সম্পর্ক পুনরায় যোগদান করা হয় এবং স্নেহ আপনার জীবনে যোগাযোগ করা হচ্ছে। আমার প্রিয় সন্তান, মহাদেব জিও সম্পদ ও সমৃদ্ধির সাথে আপনাকে আশীর্বাদ করছে। আপনি যদি অর্থের কঠোরতা দ্বারা বিরক্ত হন, তবে জেনে নিন যে এই সময় শেষ। আগামী দিনগুলোতে আপনি হঠাৎ সুযোগ পাবেন যা আপনার অর্থনৈতিক পরিস্থিতি পুরোপুরি বদলে দেবে। মহাদেবজি আপনাকে এই সুযোগগুলি চিনতে এবং আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে চায়। মহাদেবজি বলেছেন তিনি তার ভক্তদের স্বাস্থ্য নিয়েও চিন্তিত। আপনি বা আপনার পরিবারের একজন সদস্য অসুস্থতায় ভুগছেন, তাহলে এখন আপনার চিন্তা করার দরকার নেই। মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনে নতুন শক্তি আনবে এবং সব ধরনের রোগ শেষ করবে। আমার সন্তান যদি কঠিন পরীক্ষার মুখোমুখি হয়ে থাকেন অথবা জীবনের বড় সিদ্ধান্তের মুখোমুখি হয়ে থাকেন, তাহলে মহাদেবজির নাম নিয়ে এগিয়ে যান। সে তোমার সাথে আছে এবং তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। মহাদেবজি এর এই বার্তাটিও ভক্তদের জন্য যারা নেতিবাচকতার দ্বারা ঘিরে আছে। যদি আপনি আপনার জীবনে হতাশা ও অন্ধকার অনুভব করেন, তাহলে মহাদেবজি বলেছেন যে এখন আপনার জীবনে ইতিবাচকতা গ্রহণ করার সময় এসেছে। ওম নাম শিবায়া প্রতিদিন লাফিয়ে যান এবং দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। মহাদেবজিও বলেছেন অন্যদের সাহায্য করা উচিত। যখন আপনি কাউকে সাহায্য করেন, তখন এই কর্ম আপনার জীবনে দুবার আশীর্বাদ নিয়ে আসে। ভালো কাজ এবং সত্যিকারের হৃদয় আপনার জীবনকে সফল করতে পারে। আমার প্রিয় সন্তান, মহাদেব চান আপনি যতটা সম্ভব মানুষকে এই বার্তাটি দিতে। এটা তাদের অনুগ্রহ প্রসারিত করবে এবং অন্যদের জীবনেও আলো আনতে হবে। এই সময়ে যারা এই ভিডিওটি দেখছেন তারা মহাদেবজিকে এই ভিডিওটি পছন্দ করার আহ্বান জানিয়েছেন। আপনার বন্ধুদের সাথে ভাগ করুন এবং যাই ভোলেনাথ মন্তব্য করুন। এটা আপনার বিশ্বাস এবং উৎসর্গের প্রতীক এবং মহাদেবজির আশীর্বাদ থাকার একটি মাধ্যম। মহাদেবজি বলেছেন, যদি আপনি তাদের সত্যিকার হৃদয় দিয়ে বিশ্বাস করেন, তাহলে কোন শক্তি আপনাকে থামাতে পারবে না। তারা তোমার সাথে আছে এবং সব সময় থাকবে। এখন প্রতিদিন সকালে আপনার জীবনের প্রতিটি দিন নতুন আশা এবং নতুন শান্তি আনতে হবে। প্রিয় ভক্তরা, এই বার্তাটি এখানেই শেষ হয় না।
পরবর্তী অংশে মহাদেব জিয়ের এবং চমৎকার আশীর্বাদ ও দিক নির্দেশনা সম্পর্কে বলবেন। সংযুক্ত থাকুন এবং মহাদেব জির অনুগ্রহের সম্মুখীন থাকুন। আমার প্রিয় সন্তান, মহাদেবজির আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি অন্ধকার মুছে ফেলার জন্য। মহাদেবজি এই বার্তা শুনে ভক্তদের বলছেন যে এখন আপনি প্রতিদিন উজ্জ্বল হবেন এবং প্রতি রাতে মসৃণভাবে থাকবেন। মহাদেবজি বলেছেন, আমার বাচ্চারা, আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু এখন আমি তোমার জীবনটাকে আনন্দ ও সাফল্য দিয়ে পূরণ করতে এসেছি। যদি আপনি মনে করেন যে কিছু নেতিবাচক শক্তি আপনার চারপাশে কাজ করছে, তাহলে জেনে নিন যে আপনার অনুগ্রহের সাথে সেই ক্ষমতাগুলি আর আপনাকে স্পর্শ করবে না। মহাদেবজির আশীর্বাদ আপনার চারপাশে একটি প্রতিরক্ষামূলক বর্ম তৈরি করবে, যাতে আপনার শত্রু বা খারাপ শক্তি আপনাকে কিছুই ধ্বংস করবে না। মহাদেবজিও বলেছেন যে ভক্তরা তাদের স্বপ্ন বুঝতে কঠোর পরিশ্রম করছে, তাদের প্রচেষ্টা এখন রঙে নিয়ে আসবে। যদি আপনি সত্যিকার হৃদয়ে কাজ করেন, তাহলে মহাদেবজি আপনাকে এমন সাফল্য দেবে যা আপনি কল্পনাও করেননি। আমার প্রিয় সন্তান, যদি তোমার জীবনে বিপুল ক্ষতিগ্রস্ত হয়, মহাদেবজি তোমার জীবনে ফিরে যেতে প্রস্তুত। তিনি বলেন, যা হারিয়েছে তা এখন ফিরে আসবে এবং আপনার জীবন আগের চেয়ে অনেক বেশি আনন্দদায়ক এবং সমৃদ্ধ হবে। যারা তাদের পরিবার নিয়ে উদ্বিগ্ন, তাদের জন্য মহাদেবজি এর এই বার্তা হচ্ছে যে তাদের পরিবার এখন শুধু প্রেম, শান্তি ও সমৃদ্ধির মধ্যে বাস করবে। মহাদেবজির আশীর্বাদ আপনার বাড়ির প্রতিটি সদস্যের উপরে এবং প্রতিটি সমস্যা এখন শেষ হচ্ছে। মহাদেবজিও বলেছেন যে আপনি যদি এই মুহূর্তে অর্থনৈতিক সংকটের সাথে লড়াই করছেন, তাহলে আপনি বিশ্বাস করেন যে এই সংকট এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনে এমন সুযোগ থাকবে যা আপনার অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল এবং শক্তিশালী করবে। আপনাকে শুধু আপনার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং মহাদেবজিতে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আমার প্রিয় সন্তান, যদি আপনি কোনো সম্পর্কের মধ্যে ব্যথা বা বিশ্বাসঘাতকতা ভোগ করেন, তাহলে মহাদেবজি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে ব্যথা এখন শেষ হবে। মানুষ সত্য এবং বিশ্বস্ত আপনার জীবনে আসবে যা আপনাকে স্নেহ এবং সম্মান দেবে। মহাদেব চান আপনি আম নাম শিবে প্রতিদিন লাফিয়ে দিন। এই মন্ত্র আপনার জীবনে একটি চমৎকার পরিবর্তন আনবে এবং আপনাকে সব ধরনের নেতিবাচক থেকে দূরে রাখবে। মহাদেব জি এর এই আশীর্বাদ আপনার মন, শরীর এবং আত্মা শুদ্ধ করবে। মহাদেব জিও বলেছেন যে আপনি যদি অন্যদের কাছে এই বার্তা দেন, তাহলে আপনার ভালো কাজের মধ্যে গণনা করা হবে। যখন আপনি কারো জীবনে ইতিবাচকতা আনেন, তখন আপনার জীবনে ইতিবাচকতা অনেকবার বৃদ্ধি পায় এবং ফিরে আসে। আমার সন্তান যদি এই সময় আসামে থাকে, তাহলে মহাদেবজির নামের সাথে এগিয়ে যান।
সে তোমার সাথে আছে এবং তোমাকে সঠিক পথ দেখাবে। মহাদেবজি বলেন, আমার বাচ্চাদের আমি আপনাদের প্রতিটি সংকটের সমাধান। আমাকে সত্যিকার হৃদয় দিয়ে কল করো আর দেখো আমি তোমার জীবনটাকে কিভাবে বদলে দিয়েছি। এখন প্রতিদিনই নতুন নতুন শুরু হবে এবং প্রতি রাতে নতুন স্বপ্ন নিয়ে। এই সময় যারা এই ভিডিওটি দেখছেন তারা মহাদেবজিকে পছন্দ করার অনুরোধ করা হচ্ছে। আপনার বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করুন এবং যাই ভোলেন মন্তব্য করুন। আমার প্রিয় সন্তানের এই আশীর্বাদ চিরদিনের জন্য তোমার জীবনের প্রতিটি অসুবিধা শেষ করবে। সে বলছে, আমার সন্তান, এখন তোমার জীবনে এমন ইতিবাচক শক্তির প্রবাহ আসবে যে প্রতিটি সমস্যা নিজে থেকেই চলে যাবে। তোমাকে শুধু আমার উপর বিশ্বাস রাখতে হবে এবং তোমার কাজ চালিয়ে যেতে হবে। যদি তুমি মনে করো যে তুমি অনেক দিন ধরে সংগ্রাম করে আসছো, তাহলে এখন সেই সংগ্রামের অবসান হতে চলেছে। মহাদেবজির এই বার্তা যে এখন তোমার জীবনে।